হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু এখান থেকে কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছো, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে gk class আসে। নতুন দর্শক হলে ফেসবুক পেজটাকে ফলো করবে। যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেক দিন সকাল দশটায় আমাদের ইউটিউব চ্যানেলে gk class আসে। ইউটিউব থেকে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে আর ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, নিম্নোক্ত কোনটি ভারতের মহারাষ্ট্রের একটি বিখ্যাত উৎসব? এক্ষেত্রে কোনটা সঠিক উত্তর হবে? এক্ষেত্রে অপশান বি মানে গুড়ি পড়ওয়া হবে এক্ষেত্রে সঠিক উত্তর। সেক্ষেত্রে মনে রাখতে হয় ওনাম। ওনাম হচ্ছে একটি বার্ষিক হিন্দু উৎসব যার উৎপত্তি ভারতের কেরালা রাজ্যে। যদি ভারতের কেরালা রাজ্যে হচ্ছে ওনাম একটি উৎসব, এটা কিন্তু এসএসসি এমটিএস একুশে এসেছিল। উগাদি হলো একটি তেলেঙ্গু উৎসব যা তেলেগু নতুন বছরের উপলক্ষে পালন করা হয়। আর উগাদিটা অনেক সময় আসতে পারে, সেটাও এই যে এখানে অপশানে যেটা আছে, উগাদি হচ্ছে তেলেগু উৎসব যেটা তেলেগু নতুন বছর উপলক্ষে পালন করা হয়, এটাও মনে রাখতে হবে। আর ছট পুজো তোমরা প্রত্যেকে জানো যে বিহারের একটা বিখ্যাত উৎসব। ওকে, নেক্সট বলে রাখি, তোমরা যারা আপকামিং ডাব্লিউপি কনস্টেবলের জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আমরা দশটা প্র্যাকটিস রেডি করেছি, যার দাম হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। তোমরা যারা কলকাতা পুলিশের কনস্টেবলের জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আমরা কুড়িটা প্র্যাকটিস সেট রেডি করেছি, যার দাম হচ্ছে নিরানব্বই টাকা। এবং তোমরা যারা কম্পিটিটিভ লাইনে এসএসসি এমটিএস বলো, তোমার এসএসসি জিডি বলো, ডাব্লিউপি বলো, মিসলেনিয়াস বলো, প্রত্যেকটা পরীক্ষার জন্য যাতে জিকেতে তোমরা কমন পাও, তার জন্য আমরা একটা জিকে সাজেশন রেডি করেছি, যার দাম হচ্ছে নিরানব্বই টাকা। পাঁচ হাজার পাঁচশো এমসিকিউ কোশ্চেন এই পিডিএফে তোমরা পেয়ে যাবে। তোমরা এই তিনটে পিডিএফের মধ্যে যেটা তোমার প্রয়োজন সেই পিডিএফের নাম লিখে আমাদের এই হোয়াটসঅ্যাপে eight zero one seven one nine double zero six four এই হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। মেসেজ করার সাথে সাথে আমি সেখানে পেমেন্ট লিঙ্ক দেবো, তুমি পেমেন্ট করে স্ক্রিনশট দেবে, সাথে সাথে তোমরা পিডিএফটা পেয়ে যাবে। তাই দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব যে পিডিএফটা তোমাদের প্রয়োজন সেই পিডিএফটার নাম উল্লেখ করে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করো। চলো নেক্সট কোশ্চেন, রাজ্যসভার একজন সদস্যের মেয়াদকাল কতদিন? প্রত্যেকে পারবে। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে ছয় বছর, আর লোকসভার ক্ষেত্রে হচ্ছে পাঁচ বছর, তোমরা প্রত্যেকে এখানে জানো। তো এক্ষেত্রে কিছু মনে রাখতে হবে, ভারতের রাজ্য বিধানসভা মেয়াদ পাঁচ বছর, ঠিক আছে। লোকসভার একটু আগে বললাম পাঁচ বছর, বিধানসভার ক্ষেত্রে তোমাদের পাঁচ বছর মেয়াদ, আর বিধান পরিষদের ক্ষেত্রে ছ বছর। ওকে, বিধান পরিষদ যদি বলে সেক্ষেত্রে ছ বছর মনে রাখতে হবে। নেক্সট, কোন লোধি শাসকের আসল নাম নিজাম খান ছিল? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান সি মানে সিকেন্দার লোধি হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। এখানে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট, বাহলুল লোধি চোদ্দোশো একান্ন সালে লোধি রাজবংশে প্রতিষ্ঠা করেন। তাহলে লোধি রাজবংশে প্রতিষ্ঠিত হয় কত সালে? চোদ্দোশো একান্ন সালে বহলুল লোধি।
ইব্রাহিম লোদি ছিলেন লোদি বংশের শেষ সুলতান। পনেরোশো সতেরো সালে তার পিতা সিকেন্দার লোদির মৃত্যুর পর তিনি সুলতান হন এবং পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধে তার পরাজয় ও নিহত হওয়ার ফলে লোদি লোদি রাজবংশের সমাপ্ত ঘটে। তাহলে কোন যুদ্ধ লোদি রাজবংশের পতন ঘটে? তাহলে হচ্ছে পনেরোশো ছাব্বিশে পানিপথের প্রথম যুদ্ধ। ওকে, এটাও মনে রাখতে হবে, খাতা পেন নিয়ে নোট করবে, কারণ এই ধরনের কোশ্চেন কিন্তু স্ট্যান্ডার্ড লেভেলের কোশ্চেন। নেক্সট, নর্মদা নদী কোন রাজ্যে অবস্থিত? অমরকণ্টক পাহাড় থেকে উৎপন্ন হয়েছে। তোমরা প্রত্যেকে জানো নর্মদা নদী অমরকণ্টক পাহাড় থেকে উৎপন্ন হয়েছে, সেটি কোন রাজ্যে অবস্থিত? এক্ষেত্রে অপশান বি মধ্যপ্রদেশে অবস্থিত কিন্তু, যেটা তোমাদের অমরকণ্টক, অমরকণ্টক থেকে উৎপন্ন হয়েছে নর্মদা নদী। নর্মদা নদী আবার আরব সাগরে পতিত হয়েছে। কোথায় পতিত হয়েছে না আরব সাগরে পতিত হয়েছে। এটা কিন্তু এসএসসি এমটিএস এর কোশ্চেন। ওকে, নেক্সট, নিম্নোক্তদের মধ্যে কে বিশ্ববিখ্যাত সেতার বাদক? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি শহীদ পারভেজ খান হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে সেতার হচ্ছে পণ্ডিত রবিশঙ্কর আর ইলিয়াস খান, এরা কিন্তু সেতারের সঙ্গে যুক্ত। এগুলোও কিন্তু এমটিএস এ বারবার রিপিটেড কোশ্চেন। নেক্সট, সোনালী চতুর্ভুজ নিম্নলিখিত কোন শহরকে সংযুক্ত করে না? এক্ষেত্রে লাস্টে না আছে। চারখানা অপশানের মধ্যে সঠিক উত্তর কোনটা হবে? এক্ষেত্রে অপশান এ ভোপালকে কিন্তু সংযুক্ত করে না, বাকি চেন্নাই, দিল্লি, মুম্বাই এগুলোকে কিন্তু সংযুক্ত করে। নেক্সট, ভীমবেটকার প্রস্তর ক্ষেত্র কোন পর্বতের পাদদেশে অবস্থিত? ভিভিআই কোশ্চেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ বিন্ধ্য পর্বত হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে ভীমবেটকা গুহা হচ্ছে মধ্যপ্রদেশে অবস্থিত, এমপি মধ্যপ্রদেশে কিন্তু ভীমবেটকা গুহাটা অবস্থিত। নেক্সট, উনিশশো সতেরো সালে নীল চাষির সমস্যার প্রথম কোন ভারতীয় আন্দোলন উত্থাপন করা হয়েছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি চম্পারণ সত্যাগ্রহ আন্দোলন হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট, মহাত্মা গান্ধী গুজরাটের খেদা জেলায় কৃষকদের সমর্থনে একটি সত্যাগ্রহ আয়োজন করেছিল। কোন জায়গায় হয়েছিল? গুজরাটের খেদা জেলায়। আর এই সত্যাগ্রহটা হচ্ছে একটা কৃষক আন্দোলন। এরপর চম্পারণ কৃষক আইন পাশ হয় উনিশশো আঠেরো সালে। এই সত্যাগ্রহ হওয়ার পর চম্পারণ কৃষক আইন পাশ হয় হচ্ছে উনিশশো আঠেরো সালে, এটাও মনে রাখবে। নেক্সট, নিম্নলিখিত শব্দগুলির মধ্যে কোনটিকে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা বিয়াল্লিশতম সংবিধান সংশোধনে সংযুক্ত করা হয়েছে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান ডি সমাজতান্ত্রিক যুক্ত করা হয়েছে বিয়াল্লিশতম সংবিধান সংশোধন অনুযায়ী। বিয়াল্লিশতম সংবিধান সংশোধন হয়েছিল তোমাদের উনিশশো ছিয়াত্তর সাল, মনে রাখতে হবে। সংবিধান সংশোধন বিয়াল্লিশতম সংশোধনটি নিজেই একটি ক্ষুদ্র সংবিধান হিসাবে অভিহিত, এটা কিন্তু এমটিএস এর কোশ্চেন। ভারতের সংবিধানের বিয়াল্লিশতম সংবিধান সংশোধন আইন উনিশশো ছিয়াত্তর সালে ধর্মনিরপেক্ষ এবং তোমাদের সমাজতান্ত্রিক এই দুটি কথা কিন্তু যুক্ত করা হয়। নেক্সট, চোল, চের ও পাণ্ডব সাম্রাজ্যের প্রাচীন ভারতের কোন যুগের অন্তর্গত ছিল? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হবে অপশান সি সঙ্গম হবে, সঙ্গম যুগ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। Next question, doctor B R Ambedkar নিম্নলিখিত কোন সম্প্রদায়ের সাথে যুক্ত ছিলেন? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান এ মহার হবে এক্ষেত্রে সঠিক উত্তর। উনিশশো সাতাশ সালে আম্বেদকর একটি মন্দির প্রবেশ আন্দোলন শুরু করেন যাতে তার মহার বর্ণের অনুসারীরা অংশগ্রহণ করতে পারে। তো ডক্টর বি আর আম্বেদকর ছিলেন মহার সম্প্রদায় কিন্তু ভুক্ত। নেক্সট, বৌদ্ধ স্থাপত্য স্মৃতিস্তম্ভের প্রার্থনা কক্ষগুলি পরিচিত ছিল কি নামে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ চৈত্রগৃহ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। চৈত্র ও বিহার বৌদ্ধ ধর্মের ভিক্ষুকদের জন্য নির্মিত হয়েছিল, এটা মনে রাখতে হবে। বুদ্ধ সাক্ষ্যগণ নামে পরিচিত একটি ছোট্ট গণের অন্তর্গত ছিলেন, এটাও মনে রাখতে হবে। নেক্সট, মাছের হৃৎপিণ্ড প্রকোষ্ঠ থাকে কয়টি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি দুইটি। নিচে কমেন্টে বলবে মানুষের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ কটি, সেটা তোমাদের আজকের হোমওয়ার্ক। নেক্সট, রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেন? ভিভিআই কিন্তু কোশ্চেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি স্বামী বিবেকানন্দ হবে সঠিক উত্তর। মনে রাখতে হবে আঠেরোশো তিরানব্বই সালে স্বামী বিবেকানন্দ শিকাগো বিশ্ব ধর্ম সম্মেলন তার বিখ্যাত ভাষণ কিন্তু দিয়েছিলেন এবং আঠেরোশো সাতানব্বই সালে মো রামকৃষ্ণ পরমহংস প্রধানের শিষ্য স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা করেন, এটা মনে রাখতে হবে। কত? আঠেরোশো সাতানব্বই সালে কিন্তু তিনি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। নেক্সট, খাদ্যে প্রোটিনের অভাবে কোন রোগ হয়? এই ক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি কোয়াশিয়কোর হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে ভিটামিন সি এর অভাবে কিন্তু স্কার্বি রোগ হয়, এটা ডাব্লিউবিপির কিন্তু প্রিভিয়াস ইয়ার মানে আঠেরো সালের কোশ্চেন। ভিটামিন ডি এর অভাবে রিকেট হয়, ভিটামিন বি থ্রির অভাবে প্লেগ্রা হয়, এটা এমটিএস এর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কিন্তু। নেক্সট, দু হাজার বাইশ সালে নভেম্বর পর্যন্ত ভুটানের রাজধানী কি ছিল? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান এ মানে থিম্পু হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে ভারতের প্রতিবেশী দেশ ভুটানের সরকারি ভাষা হচ্ছে জংখা, জংখা। ওকে, ভুটানের জাতীয় খেলা হচ্ছে তীরন্দাজ, এগুলোও কিন্তু পড়ে রাখবে। নেক্সট, ভগৎ সিংকে সাথে উনিশশো একত্রিশ সালে তেইশে মার্চ মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল কাকে? ভগৎ সিংয়ের সঙ্গে আর কাকে কিন্তু মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল সেটাই এখানে চেয়েছে। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি সুখদেব এবং রাজগুরু হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে ভগৎ সিং, সুখদেব এবং রাজগুরুকে উনিশশো ত্রিশ সালের সাতই অক্টোবর মৃত্যুদণ্ডের ঘোষণা দেওয়া হয়েছিল এবং তাদের তেইশে মার্চ উনিশশো একত্রিশ সালে ফাঁসি দেওয়া হয়েছিল। চলো নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত কোন গ্যাস কৃত্রিমভাবে ফল পাকাতে ব্যবহার হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হবে অপশান ডি অ্যাসিটিলিন হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে কিছু রাইটস জারি করার ক্ষমতা হাইকোর্টের ক্ষমতা অন্তর্ভুক্ত করা হয়েছে? এই ক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি অনুচ্ছেদ দুশো ছাব্বিশ হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে দুশো উনিশ নম্বর ধারায় হাইকোর্টের বিচারকের শপথ গ্রহণ ও প্রতিশ্রুতির সাথে সম্পর্কিত। আর এটা মনে রাখবে হাইকোর্টের বিচারকদের শপথ বাক্য পাঠ করান কিন্তু রাজ্যের রাজ্যপাল। ওকে, নেক্সট, নিম্নলিখিত কোনটি ভারতের প্রাচীনতম পর্বত শ্রেণী? এই ক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান সি, তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে আরাবল্লী। আরাবল্লী, এখানে হচ্ছে টাইপিং মিস্টেক হয়ে গেছে, আরাবল্লী পর্বত হবে সেক্ষেত্রে সঠিক উত্তর। ভারতের প্রাচীনতম পর্বত যদি বলে তাহলে হবে আরাবল্লী। এবং গুরু শিখর হচ্ছে আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, এটাও মনে রাখবে। গুরু শিখর হচ্ছে আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ আর প্রাচীন পর্বত হচ্ছে আরাবল্লী, এটাও মনে রাখবে। ওকে, আজকে তোমাদের কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। কুড়িতে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর আজকের ক্লাসটা কেমন লাগলো সেটাও কিন্তু তোমার মূল্যবান ফিডব্যাক দেবে। আর অবশ্যই বলে রাখি, যারা নতুন দর্শক আছো, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে gk class হয়, অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবে। ইউটিউব থেকে যারা দেখছো প্রত্যেক দিন সকাল দশটায় আমাদের ইউটিউব চ্যানেলে gk class হয়, অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। আর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে, কারণ টেলিগ্রাম চ্যানেলে এই সমস্ত পিডিএফ তোমরা পরবর্তীকালে কিন্তু পেয়ে যাবে। চলো আজকের ভিডিও এখানেই, লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তো তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।